সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে এটা একটা বারো মাসি নাগা জাতের মরিচ। এই মরিচের কালার মূলত বেগুনি রঙের হয়ে থাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অসাধারণ একটি মরিচের গাছের নিকটে অবস্থান করেছি। তো আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব একটি অসাধারণ মরিচের জাতের সাথে। আপনারা ভিডিওতে যে মরিচের জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এটাকে বলে বারো মাসি নাগা জাতের মরিচ বা অবধি মরিচ। এটা কিন্তু ওপর দিকে ধরে, তাই কিন্তু এটাকে বলে অবধি মরিচ। আমি কথা দিলাম, এই রকম নাগা জাতের মরিচের আট থেকে দশটি চারা যদি আপনার বাড়িতে রোপণ করা থাকে, আমি কথা দিলাম আপনার বাড়িতে সারা বছর আর কাঁচা মরিচ বাজার থেকে ক্রয় করে খেতে হবে না। কেননা জুলাই এবং আগস্ট মাসে দেখা যায় যে মরিচের কেজি সর্বনিম্ন একশো টাকা কেজি এবং সর্বোচ্চ পাঁচশত টাকা কেজি পর্যন্ত হয়ে থাকে। তাহলে আপনি কেন পাঁচশত টাকা কেজি মরিচ ক্রয় করে খাবেন? আপনি যদি বুদ্ধি খাটিয়ে আপনার বাড়ির আশেপাশে পতিত জায়গায় এবং প্লাস্টিক টবে অথবা প্লাস্টিক ক্যারেটে যদি এইরকম আট থেকে দশটি মরিচের চারা রোপণ করেন, তাহলে কিন্তু সেখান থেকে সারা বছর এই মরিচ হারভেস্ট করতে পারবেন। রোদ, বৃষ্টি এবং ঝড় বৈরী আবহাওয়া উপেক্ষা করে কিন্তু নাগা জাতের মরিচ অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। শীতকালীন বলেন, গ্রীষ্মকালীন বলেন, বর্ষাকালীন বলেন, সারা মৌসুমে কিন্তু এই নাগা জাতের মরিচ চাষাবাদ করা যায়। তো আপনি আপনার বাড়ির পতিত জায়গায় এই নাগা জাতের মরিচ চাষাবাদ করুন, তাহলে একটি টাকার মরিচ আপনাকে বাজার থেকে ক্রয় করে খেতে হবে না। আমরা যদি বাড়ির আশেপাশে পতিত জায়গায় এবং প্লাস্টিক টবে যদি এই মরিচের গাছ রোপণ করি, তাহলে কিন্তু আমাদেরকে পাঁচশত টাকা কেজি মরিচ ক্রয় করে খেতে হবে না। তো সবচেয়ে মজার একটি বিষয় হচ্ছে, এই মরিচে কিন্তু কোনো মাকড়ের আক্রমণ হয় না এবং পচারি রোগের আক্রমণ হয় না, অর্থাৎ ছত্রাকের আক্রমণ হয় না। এই মরিচে কিন্তু কোনো রোগ বালাই নাই। এই মরিচের গাছ কিন্তু সব ধরনের পরিবেশেই জন্ম নেয়। নির্ধারিত একটা স্থানে আপনারা মরিচটা চাষাবাদ করতে পারবেন। যেমন যদি হালকা ছায়াযুক্ত স্থান হয়, সেখানেও কিন্তু এই মরিচটা চাষাবাদ করতে পারেন, অথবা বেশি রৌদ্রোজ্জ্বল জায়গায় যদি আপনারা এই মরিচটা চাষাবাদ করেন, তাহলেও কিন্তু চাষাবাদ করতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে প্লাস্টিক টবে অথবা প্লাস্টিক ক্যারেটে আমরা যদি এই মরিচের চাষাবাদ করি, তাহলেও কিন্তু এই মরিচটা চাষাবাদ করতে পারবেন। এই মরিচটা রোগবালাই এবং ভাইরাস সহনশীল জাতের মরিচ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মরিচের গাছ কিন্তু এখানে ডিসেম্বর মাসে রোপণ করা হয়েছে। তো অলরেডি এখানে কিন্তু সাত মাস অতিক্রম করেছে। তো এই সাত মাসে একটি টাকার মাকড়নাশক এবং ছত্রাকনাশক কিন্তু স্প্রে হয়নি। তো আমরা আশা করতে পারি এখান থেকে আমরা যে মরিচটা হারভেস্ট করতেছি, তো এই মরিচটা কিন্তু অর্গানিক এবং সম্পূর্ণ নিরাপদ। এই মরিচের চারা সব ধরনের জায়গাতেই ভালো জন্মে। তাহলে আমরা কি করতে পারি, এই মরিচের চারা রোপণ করতে পারি। আর এই মরিচের চারা রোপণ করলে হবে কি, অনেক সময় দেখা যায় যে আমরা বিশেষ ধরনের রাসায়নিক সার বা জৈব সার অনেক কিছু প্রয়োগ করে থাকি, কিন্তু এই মরিচের চারা যদি আমরা আমাদের বাড়ির পতিত জায়গায় অথবা প্লাস্টিক টবে যদি আমরা রোপণ করি, তাহলে কিন্তু সেখানে খুব বেশি পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে না এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে না। অনায়াসে কিন্তু এমনিতেই এই মরিচের গাছগুলো কিন্তু ভালো জন্মে এবং দীর্ঘদিন টেকসই হয়। এখানে এই মরিচের গাছগুলো রোপণ করা হয়েছে ডিসেম্বর মাসে। তো আজকে কিন্তু জুলাই মাসের চব্বিশ তারিখ। তো জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এই মরিচের গাছগুলো এখন পর্যন্ত টিকিয়ে আছে। তো এতে বোঝা যায় যে জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত যদি এই মরিচের গাছগুলো টিকিয়ে থাকে তাহলে কিন্তু এটা বারো মাস চাষ উপযোগী। আপনি চাইলে যদি সুন্দরভাবে সঠিকভাবে পরিচর্যা নেন, সর্বনিম্ন কিন্তু দুই থেকে তিন বছর এই মরিচের গাছগুলো বেঁচে থাকবে। দুই থেকে তিন বছর যদি এই মরিচের গাছগুলো বেঁচে থাকে তাহলে সেখান থেকে কিন্তু আমরা আবার বীজ সংগ্রহ করে নতুন করে পুনরায় স্থাপন করতে পারি। যদি নতুন করে পুনরায় স্থাপন করি তাহলে কিন্তু দেখা যায় যে আবার দুই বছর এই মরিচের গাছগুলো বেঁচে থাকবে। তাহলে আমরা চাইলে কিন্তু এই বারো মাসি মরিচের গাছ আমাদের বাড়ির আশেপাশে পতিত জায়গায় যদি আমরা রোপণ করি, রোপণ করলে কিন্তু এই মরিচের গাছগুলো দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকবে। আর দীর্ঘদিন পর্যন্ত টিকিয়ে থাকা মানে কিন্তু আমাদের প্রতি জায়গা সর্বোচ্চ ব্যবহার হচ্ছে এবং আমাদের মশলা জাতীয় ফসলের ঘাটতিটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তখন কিন্তু আপনাকে বাজার থেকে বেশি দামে মরিচ ক্রয় করতে হচ্ছে না। সো আমরা যদি এই বারো মাসি মরিচের চারা যদি আমাদের বাড়িতে পতিত জায়গায় রোপণ করি তাহলে কিন্তু সেখান থেকে আমরা ভালো একটা বেনিফিট পাচ্ছি। পরীক্ষামূলকভাবে সরাসরি মাটিতে এবং প্লাস্টিক টবে দশ থেকে পনেরোটি চারা লাগাইছি। তো চারা লাগানোর পরে দেখা যাচ্ছে যে সেখান থেকে আমার প্রতিনিয়ত ফল হারভেস্ট হচ্ছে, মরিচ হারভেস্ট হচ্ছে, এখানে কোনো প্রকারের সমস্যা হয় না। আমি দেখব যে কোন গাছ কতদিন বেঁচে থাকে এবং কোন গাছ থেকে কেমন ফসল হারভেস্ট করা যায়। তো মাশাআল্লাহ আমি প্লাস্টিক টবে যেটা লাগিয়েছি এখন পর্যন্ত অনেক সুন্দর আছে এবং মাটিতে যেটা লাগাইছি সেটা একটু বেশি ভালো আছে। তো সেখান থেকে একটু বেশি ফল হারভেস্ট করা যাচ্ছে এবং মরিচ হারভেস্ট করা যাচ্ছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফসলের আপডেট দিয়ে থাকি এবং বিভিন্ন আধুনিক জাত প্রসঙ্গে কথা বলে থাকি। আপনার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।